হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের করে দেখাবো ব্রয়লার মুরগি রান্না। অনেকে ব্রয়লার মুরগি খেতে চায় না গন্ধ আসার কারণে। আমার রেসিপি ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে রান্না করে গরম ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এখানে রান্না করার জন্য আটশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলো মিডিয়াম পিস করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। এর জন্য এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। ব্রয়লার মুরগি ভেজে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। মুরগির মাংস আজকে আমি আলু দিয়ে রান্না করব। এর জন্য আমি আলুগুলো আগে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে মেখে নিব। মুরগির মাংস আর আলু আমি ভালোভাবে মেখে নিয়েছি, এখন ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল। তেলটা এখন একটু গরম করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এক পাশ ভালোভাবে ভেজে নিব। এক পাশ ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি উল্টিয়ে দিব। আমি হালকাভাবে ভেজে নিয়েছি, তবে লাল লাল করে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মাংসগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখন তুলে নিব। তুলে নিয়ে বাকিগুলো এইভাবে ভেজে নিব। মুরগির মাংস আমি ভেজে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নিব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব।
এখন আমি রান্না করে নিব। এর জন্য একটু তেলটা কম মনে হচ্ছে, তার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন দিয়ে দিব একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি, পাঁচটা এলাচ আমি একটু থেতো করে নিয়েছি যাতে এলাচের সুঘ্রাণ ভালোভাবে বের হয়। এখন একটু আমি ভেজে নিব। মশলাগুলো আমি ভেজে নিয়েছি, মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে ভেজে নিব। দেখেন পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের একটু বেশি রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি যাতে মশলা পুড়ে না যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব। আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। দেখেন মশলা থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংস এবং আলু দিয়ে দিব। দিয়ে আবার নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। বারে বারে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, তখন খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি ভালোভাবে মাংস কষিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তবে আমি কিন্তু এখানে গরম পানি দিয়েছি, অবশ্যই গরম পানি দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। নাড়াচাড়া করে দিয়ে রান্না করে নেব।
আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ এরকমই রাখতে হবে, এর চেয়ে বেশি কিন্তু কমানো যাবে না, কারণ নামানোর পর কিন্তু আরও কমে যাবে, যেহেতু আমি আলু দিয়ে রান্না করেছি। এখন ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট চুলার উপর রেখে দিব। দেখেন আমার রান্না শেষ, চুলা বন্ধ করে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন। এভাবে রান্না করে যদি পরিবারের সদস্যদের খাওয়ান, তারা কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে আপনার রান্নার। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।